নমস্কার বন্ধুরা, কেমন আছেন? আশা করি সকলে ভালো আছেন। এই মুহূর্তের বিগ বিগ ব্রেকিং নিউজ আপনাদের সাথে শেয়ার করব। শুধু চাকরিহারাদের জন্য যে সিদ্ধান্ত নেওয়া হয়েছিল সেটাকে চ্যালেঞ্জ করে কলকাতা হাইকোর্টে মামলা দায়ের হয়ে গেল। তো ফেরদৌস শামীম যিনি অ্যাডভোকেট হয়েছেন তিনিও দাবি করেছিলেন যে শুধুমাত্র কয়েকজনকে কেন, 2016 সালের 22 লক্ষ পরীক্ষার্থীকে ভাতা দেওয়া হোক, 20,000 টাকা 25,000 টাকা করে দেওয়া হোক। তো 25,000 টাকার ভাতার সিদ্ধান্তকে চ্যালেঞ্জ করে অলরেডি কিন্তু কেস ফাইল হয়ে গেল, এমনটাই কিন্তু তথ্য উঠে আসছে। এবার শিক্ষাকর্মীদের ভাতা সিদ্ধান্তকে চ্যালেঞ্জ, নিয়োগ বিধির পরে এবার শিক্ষাকর্মীদের ভাতা সিদ্ধান্তকে চ্যালেঞ্জ করে মামলা দায়ের হলো কলকাতা হাইকোর্টে। শুধু চাকরিহারাদের জন্য কেন রাজ্য সরকারের ভাতা? কেন 2016-র নিয়োগ প্রক্রিয়া অংশ নেওয়া সব চাকরি প্রার্থীকে ভাতা নয়? যারা দুর্নীতি করে টাকার বিনিময়ে চাকরি পেয়েছেন তাদের কেন বাড়তি সুযোগ সুবিধা? একাধিক প্রশ্ন তুলে রাজ্য সরকারের সিদ্ধান্তকে চ্যালেঞ্জ করে 4টি মামলা দায়ের হয়েছে। তো এই মামলা দায়ের হওয়ার পরে কবে শুনানি? আপনারা জানেন যে একটা গেজেট বেরিয়েছে এসএসসি যে গেজেট, সেটা নোটিফিকেশান, সেটাকে চ্যালেঞ্জ করা হয়েছিল। তো সেইটার শুনানি আছে 5 তারিখে এবং এই শিক্ষাকর্মীদের ভাতা দেওয়াকে চ্যালেঞ্জ করে আগামী 9 তারিখে এই কোর্টে কিন্তু এই কেসটা উঠবে।